আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to our new video. Civil Engineers একাডেমির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার ইয়াসিন আহমেদ সিনহা আপনাদেরকে আজকে শেয়ার করব কিভাবে একটা ওয়াটার Reservoir ডিজাইন করতে হয়। এটা আমি অলরেডি মডেলটা করেছি, সো চিন্তা করলাম যে আপনাদের মাঝেও মডেলটা একটু শেয়ার করি কিভাবে এটা করেছি A to Z। Let's get started. Okay, প্রথমে আমরা নিউ মডেলে যাব। নিউ মডেল থেকে আমরা use setting from a model, এই মডেলটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা যে ওয়াটার রিজার্ভারটা করেছিলাম তার ইডিবি ফাইল থেকে আমরা এটা ডাটাটা নিব। সো আমরা ওপেন দিলাম। ওপেন দেওয়ার পরে এখন আমাদের হচ্ছে আমরা এখন অটোক্যাড ফাইলটাতে চলে যাই। আমাদের টোটাল স্টোরি হচ্ছে কয়টা, আমরা এটা স্টোরিটা দেখে নিই। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সো পাঁচটা আছে, তার মানে 1 প্লাস করতে হবে। আর আমাদের গ্রিডে সেন্টার সেন্টার আছে 1.6 মিটার, 1.6 মিটার। সো আমাদের হয়ে গেছে। আর এগুলো হচ্ছে 3.3, 3.3, 3.3, আর এটা হচ্ছে 2.6। ওকে, সো আমরা একবারে দেখে নিলাম সবগুলা। এখন আমরা এখানে হচ্ছে 6 6 আর আমাদের হচ্ছে 3.3, আর ফাউন্ডেশনের হাইট হচ্ছে 1.5 দিয়ে রাখলাম, পরবর্তীতে এটা চেঞ্জ হতে পারে। সো আমরা এখানে প্রথমে আমাদের জিএফ, তারপরে হচ্ছে 1B first beam, 2B second beam, তারপর হচ্ছে 3B third বিম, তারপর হচ্ছে বটম ওয়াটার ট্যাঙ্ক বটম, তারপর হচ্ছে টপ। টপটা হচ্ছে আমাদের কত 2.6 আর বাকিগুলো 3.3। সো আমাদের এটা স্টোরি গ্রিডটা হয়ে গেল। সো আমরা এখন চলে যাব হচ্ছে গ্রিড স্পেসিং। আমাদের গ্রিড স্পেসিং এখানে তিনটা, ওয়াইতেও তিনটা। সো আমরা কাস্টম আর হচ্ছে আমাদের 1.6 আর হচ্ছে 1.6। সো আমাদের যেহেতু সিমেট্রিক, সো আমাদের এটা না করলেও চলবে। আমরা তারপরে একটু দেখাচ্ছি। এখানে কাস্টম গ্রিড স্পেসিংয়ে যদি আমরা যাই, দেখেন আমাদের 1.6 অলরেডি আছে। সো এটা আর করা লাগছে না, যেহেতু আমাদের ইউনিফর্ম। আমরা শুধু এখানে বাবল সাইজটা একটু ছোট করে দিচ্ছি, 1000 করে দিচ্ছি। সো ওকে, দেন আমরা গ্রিড অনলি দিয়ে চলে গেলাম প্ল্যানে। আমাদের প্ল্যানটা হয়ে গেল। আমরা প্রথমেই এখানে সিমিলার স্টোরি দিয়ে দিব। সিমিলার স্টোরি দিয়ে আমরা এখানে প্রথমেই কলাম ড্র করব। কলাম ড্র করার জন্য আমরা কলামে চলে আসলাম। কলাম থেকে আমরা C1 কলামটা সিলেক্ট করে দিব। আমাদের এই গ্রিডটা কলাম আছে, এই গ্রিডে একটা আছে, এই গ্রিডে একটা আছে, এই গ্রিডে একটা আছে, চারটা গ্রিডে চারটা কলাম আছে। হয়ে গেছে আমাদের কলাম। সো এখন আমরা বিম ড্র করব। বিম ড্র করার জন্য আমরা বিম লাইনে চলে গেলাম। বিম লাইনে গিয়ে আমরা এখান থেকে আমরা বিমটা সিলেক্ট করে দিব। FB1 300 500 এটা থাকলো। এখানে স্ট্রেট লাইন আছে, স্ট্রেট লাইন থেকে আমরা 2 পয়েন্ট দেখেন আমাদের arc centre 2 point, centre point থেকে এখানে আসবো, এসে আমরা এই পয়েন্টে লাগাই দিব। সো আমাদের একটা বিম হয়ে গেছে। আমরা আবার সেন্টার পয়েন্ট থেকে এখানে আসবো, এখান থেকে আবার আরেকটা দিয়ে দিব, হয়ে গেল। আবার সেন্টার পয়েন্ট থেকে এখানে আসবো, আবার এখানে আরেকটা গ্রিড পয়েন্টে টাচ করলাম, হয়ে গেছে। আবার সেন্টার পয়েন্ট থেকে এখানে আসবো, হয়ে গেছে আমাদের বিম ড্র করা শেষ। সো এখন আমরা করব স্ল্যাব ড্র। স্ল্যাব ড্রর জন্য আমাদের একটু ক্যাট ফাইলটাতে গেলে আমাদের 1.6 মিটার স্ল্যাবটা এক্সটেন্ড করা আছে। সো আমরা এখন ইয়েতে চলে যাই, মডেলে চলে যাই। মডেলে গেলে আমরা এখন সিমিলার থেকে 1 স্টোরিতে চলে আসবো, কারণ আমাদের স্ল্যাবটা শুধু একটা ফ্লোরে হবে, দুইটা। আমরা এখন এখানে আমরা একটা বটম স্ল্যাবের জন্য আমরা বিম ড্র করব। বিমটা ড্র করব আমরা এখানে এই বিমগুলো দিয়ে দিলাম, বিমগুলো দিয়ে দিলাম। বিমগুলো যদিও ইয়ে হয়ে গেছে, জিবি হয়ে গেছে, আমরা পরবর্তী পরেও চেঞ্জ করতে পারবো। সো আমরা এখানে 300 500 একটা বিম দিয়ে দিলাম। সো এখন আমাদের করতে হবে কি, আমাদের অফসেট নিতে হবে। অফসেটের জন্য আমরা এখানে আরেকটা বিম ড্র করলাম, চারপাশে চারটা বিম ড্র করলাম। চারপাশে চারটা বিম ড্র করে আমরা এখন যদি এটাকে যদি রেপ্লিকেট করি, রেপ্লিকেট করলে হচ্ছে আমাদের প্রথমে এক্সে -1.6 আমরা রেপ্লিকেট করলাম, এটাকেও সেম আবার আমরা রেপ্লিকেট করব হচ্ছে +1.6। আর হচ্ছে আমাদের উপরটাকে আমরা রেপ্লিকেট করে নিলাম, এই যে রেপ্লিকেট করব। রেপ্লিকেটের জন্য হচ্ছে আমাদের ওয়াই ডিরেকশনে 1.6 চলে গেল। আবার নিচেরটাকে আমরা রেপ্লিকেট করে 1.6-এ নিয়ে আসলাম, মাইনাস দিতে হবে নিচের দিকে যাওয়ার জন্য। এখন আমরা স্ল্যাব ড্র করব সেম প্রসিডিওর। সো আমরা এখন স্ল্যাবে গেলাম, স্ল্যাবে গিয়ে আমরা এখানে স্টেয়ারের জায়গায় আমরা এখন দিয়ে দিব হচ্ছে আমরা 8 ইঞ্চ স্ল্যাব দিব বটমের জন্য ওয়াটার রিজার্ভারের। এখন বটমের জন্য আমরা স্ল্যাব দিতে আছে, স্ট্রেট লাইনের আগে আমরা এখানে 2 পয়েন্ট দিয়ে দিব। 2 পয়েন্ট দিয়ে আমরা প্রথমে এখানে চলে আসবো, এখান থেকে আমরা সেন্টার পয়েন্টে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখন আমরা আবার সেম এই প্রসিডিওর এই পয়েন্টটা নিব, নেওয়ার পর আবার সেন্টারে আসবো। সো আমাদের স্ল্যাব ড্র হয়ে গেছে, দেখেন কত ইজি। আপনার আবার সেম এ পয়েন্ট নিয়ে আবার সেন্টার, সেন্টার থেকে আবার এ পয়েন্ট, পয়েন্ট, দেন আবার সেন্টার, স্ল্যাব ড্র হয়ে গেল। আবার সেম আউট থেকে আমরা ইনে যাব, ইনে যাব, ইনে গিয়ে দেন আবার আউটে আসবো, আউট থেকে আবার ইনে আসবো সেন্টারে, আবার সেম আউট থেকে আবার আসবো কি সেন্টারে, সেন্টার থেকে আবার রোটেশন করে আমরা আরেকটা পয়েন্টে গেলাম, পয়েন্টে গিয়ে পয়েন্টটা সিলেক্ট করলাম, করে আবার সেন্টারে আসবো। সো আমাদের স্ল্যাব ড্র হয়ে গেছে। স্ল্যাব ড্র হয়ে গেলে আমাদের এই ইয়েগুলা আর লাগবে না, এগুলো আমরা ডিলিট করে দিব। সো আমাদের স্ল্যাব ড্র হয়ে গেছে। আমাদের এখন রিটেনিং ওয়াল ড্র করব, যেটা হচ্ছে পানির জন্য, ওয়াটারের রিজার্ভারের জন্য। সো আমরা এখন আবার ইয়ে করে নিই, এখান থেকে আমরা বিম ড্র করে নিই। এই বিমের জন্য আমরা বিমের পয়েন্টে গেলাম, বিমের পয়েন্টে গিয়ে আমরা স্ট্রেট লাইন এখানে লেন্থ ফিক্সড করে দিলাম, লেন্থ ফিক্সড করে দিব এখানে হচ্ছে 600 মিলি ফিক্সড করে দিলাম, ঠিক আছে। এখন আমরা এখান থেকে দেখেন এই যে 600 মিলি, আমরা এখন দেখেন এখান থেকে এই পয়েন্টটাকে সিলেক্ট করব, এই যে দেখেন সেন্টারে চলে আসলো। এখন আবার সেম এখান থেকে ড্র করব, আবার সেম লেন্থ ফিক্সড করে দেব, লেন্থ ফিক্সড 600 মিলি, এই যে হয়ে গেছে। আবার সেম প্রত্যেকটার জন্য আবার বারবারই করতে হবে লেন্থ ফিক্সড। এই যে দেখেন সেন্টারে চলে আসলো, হয়ে গেছে। আবার সেম এখান থেকে আবার লেন্থ ফিক্সড, লেন্থ ফিক্সড 600, 600 হয়ে গেছে। এই যে এখন আমরা ড্র করবো হচ্ছে আমাদের ওয়াল। সরি আমরা এটা ড্র করে, আচ্ছা যাক সমস্যা নাই, এটা পরবর্তী আমরা রেপ্লিকেট করে দিব, যেহেতু এখানে ড্র করে ফেলছি। এখন আমরা ওয়ালটা নিব। ওয়ালের জন্য সেম ওয়ালে আসলাম, ওয়ালে আসার পরে আমরা আবার সেম এখানে দেখেন 2 পয়েন্ট আর্কের মধ্যে চলে গেলাম, গিয়ে সেম প্রসিডিওরে আপনার স্ল্যাবের মতো ড্র করতে হবে। প্রথমে বিমের মতো, প্রথমে সেন্টার, সেন্টার থেকে আমরা আউট, আউট থেকে গিয়ে আমরা আবার এই পয়েন্টে যাব। দেখেন কত সুন্দর করে আপনার ওয়ালটা ড্র হয়ে গেছে। সেম আবার সেন্টার থেকে আমরা এখানে আসব, এসে আবার এই পয়েন্টে যাব, হয়ে গেল। আবার সেন্টার থেকে আমরা এই পয়েন্টে আসব, এই পয়েন্টে এসে আমরা যদি পুরাটাও দিতে চাই পুরাটাও দিতে পারবো। দেখছেন কত ইজিলি আমাদের রিটেনিং ওয়ালটা হয়ে গেছে। এখন রিটেনিং ওয়ালটা আপনার সিলেক্ট করে ফেলি, সিলেক্ট করে আমরা এটাকে রেপ্লিকেট করে উপরে নিয়ে যাব। এটা হচ্ছে টপে চলে যাবে, টপে চলে গেলে ডিলেট, নিচের থেকে ডিলেট হয়ে যাবে, উপরে চলে যাবে। দেখছেন উপরে উঠে গেছে। এখন আমাদের এর নিচে থাকবে বিম আর উপরে থাকবে না। সো আমরা এখন ভিতরে আমাদের যে কলামগুলো আছে বা যে বিমগুলো আছে সেগুলো আমরা ডিলিট করে দেব, কারণ ভিতরে তো আমাদের এখন আর কলাম বিম হবে না, যেহেতু এটা ওয়াটার রিজার্ভার। সো এটা থেকে ও স্ল্যাবগুলো, শুধু স্ল্যাবগুলো হবে না, কারণ স্ল্যাব তো আমার রিটেনিং ওয়াল পর্যন্ত যাবে। সো এটা দেখানোর জন্য আপনাদেরকে করলাম। দেখেন আমাদের এখন এখানে দেখেন 3D দেখা যাচ্ছে সুন্দর মতো হয়ে গেছে। সেম আমরা এখন আবার আমরা কি করব, আমরা আবার স্ল্যাব ড্র করব। স্ল্যাব ড্র করার জন্য আবার প্রথমে আসলাম, এসে আমরা এখন আবার 5.5 ইঞ্চি স্ল্যাব দিব। করতে হবে আমরা চলে আসবো 2 পয়েন্ট, 2 পয়েন্ট থেকে স্ল্যাব, স্ল্যাব থেকে এই পয়েন্টে যাব, ও স্যার আউট থেকে আসতে হবে। একটু এটা কনফিউজড, যখন আমরা স্ল্যাব ড্র করব তখন সেন্টার থেকে যাব, আর যখন আমরা বিম ড্র করব তখন আউট থেকে আসব। এটা কিন্তু আপনারা একটু মনে রাখবেন, খুব ইজি একটা বিষয়। সো আমরা স্ল্যাব সেন্টার থেকে যাব, সেন্টার থেকে আমরা এখানে এই পয়েন্টে যাব, সরি আউট থেকে এই পয়েন্টে আসব, আউট থেকে সেন্টার পয়েন্টে আসবো, এসে আমরা রোটেশন দিয়ে এখানে আসবো, আবার সেন্টারে আসবো। সো আমাদের স্ল্যাব হয়ে গেছে। বারবার এটাকে চেঞ্জ করা লাগতেছে। আমরা আউট থেকে আসবো, আউট থেকে এসে আমরা এই পয়েন্টটা নিব, নিয়ে আবার সেন্টারে চলে আসবো। চলে আসলাম, আবার সেম আউট থেকে সেন্টার, সেন্টার থেকে আবার এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে আবার মিট।
এই যে আমাদের স্ল্যাবটা ড্র হয়ে গেল, স্ল্যাব ড্র হয়ে গেল, টোটাল স্ট্রাকচারটা আমাদের ড্র হয়ে গেছে। এই আমাদের হচ্ছে এখন আমরা বাকি ডিজাইনগুলো করতে হবে। ডিজাইনের জন্য আপনার লোড অ্যাসাইন করতে হবে। Thank you everyone. কিভাবে মডেল করতে হয় আমরা আপনাকে দেখানোর ট্রাই করেছি। যদি কোনো উপকার লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ডিটেল কোনো কিছু যদি কোশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।